কবি আশিক মুন্সির বর্ষবরণ। বছর গেল বছর এলো, ঘুরল চাকা কালের ঘরে। বরণ হলো বছর নতুন, একই সেই চেনা সুরে। চেনা সবই শব্দগুলো, মানুষগুলোর মুখও একই। জানা সবই কোনটা আসল, কথাগুলো কোনটা মেকি। সময় যায় কালের স্রোতে, এগোই সবাই লক্ষ্যে একই। নতুন বছর মানে তো সেই মৃত্যুপথেই এক পাহাটি। থিতিয়ে যাবে বর্ষবরণ, উৎসব আমেজ গন্ধ মাখা, ধুলো মেখে পুরনো হবে বছর বছর পঞ্জিকাটা। চলবে বিভেদ জ্ঞানে ধর্মে, বর্ণে আর মুখের ভাষে। নতুনটা এও তো নয়, অপরাধ দুষ্ট বহুর দোষে। নতুন তবে কি আছে বলো, বছর বছর দেখনদারি। মোড়কে নতুন ভণ্ড আমিকে বারবার শুধু পেশ যে করি। শপথ নবীন নিতাম যদি বছর শুরুর লগ্নে প্রথম, জীর্ণ আমির খোলস মলিন দিতাম ফেলে শালেরই মতন। যেতাম ফিরে সময় সেই প্রথম সূর্য দেখার দিনে, মানুষ ছিল যখন শুধু, ছিল না শিখ দলিত বেনে। গুহার আগুনে বাঁচতে শেখা, দেয়ালে খেয়ালি আঁকি বুকি, পেটের আগুনে সমান সবাই, পশুর চোখে মানুষ একই। এসেছে নতুন বছর সেদিনও, চলেছে লড়াই একই বেগে। উৎসব নয়, বেঁচেছে মানুষ লড়াই করে জীবন যোগে। আজকে সময় একলা বাঁচার, আওয়াজ তুলে বাজিয়ে ডিজে। সময় কোথায় শব্দে সেই নিজেকে নিয়ে ভাবার নিজে। আসে বসন্ত ওড়ে ধুলো, হয় পুরনো সব নতুনই, বাড়ে অন্যায় জমে ক্ষত, নিজেকে আর কখনোই চিনি। ভগবান তো দরকারের নাম, পিপাসুর জল ডুবন্তর ডাঙা। অচ্ছুত হই ছুঁয়েই তাকে ফেলতে চাই আছে কুলো ভাঙা। নতুন বছর হোক না এবার আদিমকালের মতো, হাত বাড়িয়ে বন্ধু বানাই নিজেকে ভাঙি শত।